দেখাচ্ছি,
গাড়িটা ওদিকে না, ও কিছু খেয়েছিল নাকি জানি না, ওকে আমি বলেছিলাম তুমি দিয়ে চলে যাবে, আর আমাকে আবার আনতে চলে আসবে।
দেখতে পাচ্ছেন তিনিও হেঁটে যাচ্ছেন এই মুহূর্তে, সরাসরি সেই ছবি দেখাচ্ছি।
না বললাম আমি আমি জানি না, তুমি আমি বলেছিলাম তুমি চলে যাবে।
যদি একটু ধরছি, একটু ধরছি যে শেষ মুহূর্তে যে হেঁটে যাচ্ছেন আজ থেকে পর
না না দেখুন, সবার জন্য তো সমান নিয়ম না, আমরা জনপ্রতিনিধি, জনগণের জন্যই তো প্রতিনিধি। জনগণ হেঁটে যাচ্ছে, আমরাও হেঁটে যাচ্ছি, তার অসুবিধা কোথায়? মানে ওভারঅল সবার ভালোর জন্য যে জিনিসটা করা হয়েছে, সেটা আমি এমপি, আমি এমএলএ, আমি জনপ্রতিনিধি, এর জন্য তো আলাদা করে থাকতে পারে না কিছু। সবার জন্যই বন্ধ ছিল, আবার সবার জন্যই খুলে দেওয়া হবে। সবাই হেঁটে যাচ্ছে, আমি হেঁটে যাচ্ছি।
ব্রিজের কেমন লাগছে যে সবার মাঝে যাওয়া নিত্যযাত্রীদের সাথেই?
না ভাই, হাঁটা তো অভ্যাস আছে, মাঠে ঘাটে এখনও যাই, তো কাজে অসুবিধা হচ্ছে বলে আমার মনে হয় না।
ব্রিজের আপডেট কি দিতে পারবেন, কতটা কি হয়েছে?
কাজ তো চলছে, কাজ তো চলছে। আপনারাই তো মিডিয়া পার্সনে ভালো দেখাচ্ছেন কতটা কাজের অগ্রগতি হলো, রোজকার অগ্রগতি আপডেট কতটা আছে সেটা আপনারা তো দেখাচ্ছেন।
কাল থেকে তো বাস চলাচল স্বাভাবিক হবে, কিন্তু নতুন ব্রিজের দাবি তুলছে, কতটা কি সরকারকে ভাবাতে পারবেন?
মানে আমার সবাই তো সবাই তো চাই ভালো, আরও কিছু ভালো হোক, যেটা যা যা থাকে তার থেকে আরও কিছু ভালো হোক, সেটা তো সবাই তো চাই। সবার সাথে সাথে আমিও চাই ভালো কিছু হোক একটা।
ঠিক আছে, এই মুহূর্তে দেখালাম, দেখতে পাচ্ছেন তিনিও কিন্তু রাস্তায় হাঁটছেন, ব্রিজ পারাপার করছেন, ব্রিজ কিন্তু হেঁটে পারাপার করছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু ইতিমধ্যে হেঁটে পারাপার হচ্ছেন।
ওরা ক্যামেরা অন করে।
কোথা থেকে ফিরছেন? হুম, কোথা থেকে ফিরছেন?
বলুন, আরামবাগ থেকে
কোথায় যাবেন?
বাড়ি যাবো এখন।
কি নাম আপনার?
আমার নাম সুচরিতা চক্রবর্তী।
কতটা সমস্যা হচ্ছে?
বলুন, আমার এখানে সমস্যা, আমার আমার অফিস ইয়েতে কুমুরদা পঞ্চায়েত, আমি এখানে গেছিলাম আরামবাগে, ঠিক আছে।
কতটা সমস্যা হচ্ছে দিদি? কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে বলতে হেঁটে যেতে হচ্ছে তো,
কতটা কষ্ট লাগে?
কষ্ট হচ্ছে, এই যা কষ্ট বলতে আর কি বলবো, হেঁটে যেতে হচ্ছে, অনেকটা তো যেতে হচ্ছে, শ্রেয়সী চক্রবর্তী, বাজুয়া।
আপনার নাম? কোথায় যা গিয়েছিলেন? দেখতে পাচ্ছেন কিন্তু শেষ মুহূর্তে আরামবাগ লোকসভার সাংসদ তিনিও এসে উপস্থিত হয়েছেন, তিনিও হেঁটে যাচ্ছেন এই মুহূর্তে। আমরা সেই ছবিটা সাধারণ মানুষের সাথে তিনি বলছেন যে যতটা পারা যায়, যতটা ভালো করা যায় ব্রিজের, ঠিক ততটাই তিনি চেষ্টা করবেন তার দিক দিয়ে।
ডবল করেছে, আবার নিচ থেকে আবার একটা কিছু নিচ থেকে কিছু করবে, যার জন্য ডবল করে দিয়েছে, ডবল আট ঘন্টা করে দিয়েছে।
দেখতে পাচ্ছেন একদম রামকৃষ্ণ সেতু সাংসদ তিনি নিজে হেঁটে যাচ্ছেন সাধারণ মানুষের সাথে। ব্রিজ কিন্তু আজকের পর থেকেই খুলে দেওয়া হচ্ছে, বাস চলাচল স্বাভাবিক থাকবে আগামীকাল থেকে, রাত থেকেই খুলে দেওয়ার সম্ভাবনা। সাংসদ তিনি প্রত্যেক দিন নিত্য কাজের মানুষের জন্য তিনি বেরোন, সকালবেলা হেঁটে কিন্তু কালীপুরে গাড়ি রাখেন, আবার পুনরায় রাত্রিবেলা বাড়ি ফেরেন যখন, তখন গাড়ি নিয়ে আবার পায়ে হেঁটে সেতুর উপর দিয়ে আবার গাড়ি নিয়ে বাড়ি যান।
কাজ তো বন্ধ থাকবে না,
সেই
মানুষের কাজ তো বন্ধ থাকবে না, না
তিনি এও যাচ্ছেন, কাজ তো বন্ধ করা যাবে না মানুষের জন্য তিনি।
তারপর তো এখন এসে চলছে। ব্যাগগুলো সব তুললো, ব্যাগগুলো সব তুলেছিস?
আমি আবেদন রেখে দেবো।
হ্যাঁ
দিল্লিতে তো
বল।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সেই ছবি। সাংসদ তিনি তার গাড়ির কাছে এসে পৌঁছালেন পায়ে হেঁটে। দেখতে পাচ্ছেন যে ব্রিজ কিন্তু হাইট বার কিন্তু খোলা হচ্ছে না, বাস কিন্তু এভাবেই যেমনভাবে চলছিল সেইভাবেই চলবে। বড় যে সব ভলভো টাইপের বাস, সেই বাস কিন্তু চলবে না, যেমন স্বাভাবিক হয়েছিল কিছুদিন আগে ঠিক সেরকম তেমনই চলবে।
দেখা যাচ্ছে যে দিল্লিতে একটি বিস্ফোরণ হয়েছে, কি বলবেন?
দেখো, দিল্লিতে তো প্রতিনিয়ত এরকম কত বিস্ফোরণ হচ্ছে, সব চাপা দেওয়া দেওয়া হচ্ছে। ডাবল ইঞ্জিন সরকারের ডাবল ডাবল ধামাকা, ডাবল ডাবল মৃত্যু, অনেক কিছু, কিন্তু সেই নিয়ে কেউ মাথাচাড়া দেয় না, আর সেই নিয়ে কেউ তোলপাড়ও করে না।
কয়েকজন জঙ্গি গ্রেপ্তার হয়েছে,
ওই পর্যন্তই।
মৃত্যুও হয়েছে।
ওই আমি বললাম যে একাধিক ঘটনা ঘটে দিল্লির বুকে, সেটা কিন্তু কেউ সেরকমভাবে তুলে ধরে না, মানুষের জনসম্মুখের কাছে তুলে ধরে না, সেটা বেশি করে চাপা দেওয়ার চেষ্টা করে। আপনাদের মতো যারা মিডিয়া পার্সন আছে কিছু তুলে ধরার হয়তো চেষ্টা করে, বাকিটা চাপা দেওয়ারই চেষ্টা হয়।
তাও দিল্লি গেটের পাশেই এরকম একটা ঘটনা, বিস্ফোরণে অনেকজন মারা গেছে, গাড়ি পর্যন্ত উড়ে গেছে।
তা এটাই আপনারা বুঝুন, ডাবল ইঞ্জিন সরকার, সেখানে পরিষেবা নাকি এত ভালো। তা আজকে ডাবল ইঞ্জিন সরকারের ডাবল ডাবল মৃত্যু, ডাবল ডাবল ধামাকা আমরা দেখতে পাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, এটা তো আমরা বুঝতেই পারি।
এই মুহূর্তে দেখালাম সরাসরি, দেখতে পাচ্ছেন।
হয়ে গেছে, আমি ব্রিজের নিয়ে একটা
হ্যাঁ, এই মুহূর্তে দেখাচ্ছি সে ব্রিজে এই মুহূর্তে কিন্তু সাধারণ মানুষ কিন্তু হেঁটে যাচ্ছেন।
দেখা যাচ্ছে ব্রিজের কি আপনার কাছে কত
একেবারে দেখাচ্ছে সেই ছবি সরাসরি। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এখনো পায়ে হেঁটে যাচ্ছেন, গাড়ি চলাচল কিন্তু চলছে এই মুহূর্তে। বহু মানুষ এখনো হাঁটছেন,
আপডেট নিশ্চয়ই আসবে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি সরাসরি।
আপডেট আমার কাছে আসার পর আমি বিস্তারিত বড় করে বলতে পারবো, কিন্তু পরীক্ষা চলছে একটা করে বলতে পারি।
বহু মানুষ কিন্তু হাঁটছেন,
দেখুন, এত
বহু মানুষ কিন্তু এই মধ্যে গাড়ি কিন্তু চলছে, অ্যাম্বুলেন্স পরিষেবা চালু আছে।
যার জন্য।
এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি সরাসরি নিউজ বাংলাদেশের পর্দায়। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু ইতিমধ্যে পার হচ্ছেন, পায়ে হেঁটে ব্রিজ পার হচ্ছেন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন নিউজ বাংলাদেশের পর্দায়।